হিন্দুইজম। অনেক হিন্দু দাদারা বলে যে আমাদের হিন্দু ধর্ম, আসলে এটা হিন্দু ধর্ম নয়, এটা সনাতন ধর্ম। কি ধর্ম? সনাতন ধর্ম। সনাতন মানে প্রাচীন, শাশ্বত, পুরাতন, অনেকগুলো অর্থ হয়।
হরে কৃষ্ণ। আমরা বহু বিধর্মীদের কাছে বা অনেক বন্ধু বান্ধবীদের কাছ থেকে এমন এমন প্রশ্নের সম্মুখীন হই যে তাতে আমাদের নিজেদের মন মানসিকতার কাছেও ছোট হই, এমনকি ধর্মের দিক থেকেও আমরা অনেক সময় পিছনে পড়ে যাই বা আমরা নাস্তিকে বেশিরভাগ ধর্মের মানুষগুলো, বেশিরভাগ হিন্দু সমাজের যে ভাই বোনগুলো আছে তারা পিছনে পড়ে যায়। আজকে ভিডিওটি এমন হবে বা এই ভিডিওগুলো আস্তে আস্তে এমন পর্যায়ে আমি নিয়ে যাব যেটাতে প্রত্যেকটা হিন্দু সমাজের ভাই বোন, এমনকি যারা এই সনাতন ধর্মকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের খুবই লাভজনক একটি দিক হবে। আমরা ছোট থেকে একটা জিনিস শুনে এসেছি যে এই হিন্দু ধর্ম হচ্ছে সবথেকে প্রাচীনতম ধর্ম, সবাই শুনেছি। কিন্তু এই বিষয়ে যে সব মৌলবাদী বা পুরোহিত জৈন ধর্মের যারা আছে বা বৌদ্ধিস্ট যারা আছে, এদের নিজস্ব কিছু গবেষণা পত্র বা গবেষণার বিষয়বস্তুগুলো তারা যা যা অ্যানালাইসিস করেছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। কিন্তু আপনারা নিজেরা কি কোনোদিন দেখেছেন এই সনাতন ধর্মের প্রাচীনত্ব নিয়ে? আপনারা নিজেরা কি দেখেছেন যে এই প্রাচীন মন্দিরগুলো কোথায় আছে, কোথায় ছিল? কোনো ইউটিউবের ভিডিও নয়, এমনকি এই ভিডিওর মাধ্যমেও নয়। শুধুমাত্র আপনাদেরকে জাগরণ করার জন্য এই কথাটা আজকে তুলে ধরা হচ্ছে। হিন্দু সনাতন ধর্মের এই যে ভিত্তি, আমরা শুধুমাত্র শুনেছি প্রাচীনতম ধর্ম, প্রাচীনতম ধর্ম, বা বিধর্মীদের কাছে শুনতে হয় যে সবথেকে প্রাচীন ধর্ম এই হিন্দু ধর্ম নয়। কিন্তু এই বিষয়ে আমরা প্রোটেস্ট করি না। কারণ কি জানেন? আমরা সবাই মনে মনে জানি যে সনাতন ধর্মের প্রাচীনত্ব নিয়ে কোনো সংশয় আমাদের মনে নেই, কিন্তু তাদের আছে। তাই আজকে থেকে শুরু হবে এই সনাতন ধর্মের প্রাচীনত্ব নিয়ে কথাবার্তা। তার শুধু কোনো গ্রন্থ অনুযায়ী নয়, হয়তো বৈষ্ণব ধর্মে অবলম্বন করছি বা বৈষ্ণব ধর্মে যারা যারা দীক্ষিত বা যারা যারা আছে তারা শুধুমাত্র গ্রন্থ আলোচনা বা গ্রন্থ নিয়েই পড়ে আছে, কিন্তু তারা যদি হিস্টোরিক্যাল বা জিওগ্রাফিক্যাল এইগুলো যদি একটু দেখতে যায় তবে কিন্তু তারা এই গ্রন্থের সাথে মিলাতে পারবে না। এটা সোজা সাপটা কথা।
আজ থেকে যদি বলা হয় যে 5000, 6000, 10,000, 20,000 বছর আগে এই সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে বা জগতের আদি থেকে শুরু হয়েছে এই সনাতন ধর্ম, কিন্তু তাদের কাছে সেইগুলো শুধুমাত্র হাস্যকর লাগে। কারণ আপনাদের একটাই ফল্ট, সেটা হচ্ছে এই গ্রন্থ দেখে আপনারা বিচার করেন। কোনোদিন কোনো গ্রন্থ এই যে যেগুলো দেখতে পাওয়া যায়, কোনোদিন কোনো ইউটিউবার বা কোনো ধর্মীয় যারা হচ্ছে ধারক বাহক তাদেরকে দেখা যায়নি যে হিস্টোরিক্যাল বা হচ্ছে যারা প্রত্নতাত্ত্বিকবিদ আছে তাদেরকে নিয়ে তাদের যেই গবেষণার জিনিস বিষয়বস্তুগুলো সেইগুলো তুলে ধরেছে, আজ পর্যন্ত দেখা যায়নি। তাই আজকে থেকে শুধুমাত্র শুরু হবে এই ভিডিওর যে পর্বগুলো, সেটা হচ্ছে প্রাচীন হিন্দু ধর্মের প্রাচীন এর প্রমাণ সমূহ, যার সূচনা পর্ব আজকে এটাই স্টার্ট হচ্ছে। এর আরো ঊর্ধ্বে যদি কিছু কথা বলা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখা যায় যে 1400 বছর আগে, 1400 বছর আগে, 1400 বছর আগে যে মুসলিম ধর্মের উৎপত্তি হয়েছে, এটা বেশিরভাগ সনাতনীদের বিশ্বাস বা তারা এটা অস্বীকার করে, এটা বলা যায়। এই রকম ভাবধারা নিয়ে আমাদের সমাজে দেখা যায় কথাবার্তা। কিন্তু আপনারা কি নিজেরা দেখেছেন 1400 বছর আগে তাদের উত্থান হয়েছে? শুধু হযরত মুহাম্মদ এসেছে এটা ভেবেই যে 1400 বছর আগে তাদের জন্ম, কিন্তু কোনোদিন কি আপনারা নিজেরা অ্যানালাইসিস করেছেন? করেননি। তাই সমাজকে অল্প বয়সের ছেলে মেয়ে বা যারা ইয়ং সমাজ মানে যুব সমাজ, তাদেরকে জাগ্রত হতে হবে এই বিষয়টা নিয়ে। কেউ জাগ্রত হোক আর না হোক, আজকে থেকে আমাদের একমাত্র চিন্তা ভাবনা বা আমাদের একমাত্র আপনাদের কাছে বোঝা মানে বার্তা পৌঁছে দেওয়ার আমাদের কর্তব্য হয়ে দাঁড়াবে আজকের এই ভিডিওটি, যে হিন্দু ধর্মের প্রাচীন ও প্রমাণসমূহ। অনেক মোল্লা, অনেক পৌরোহিত বা বুদ্ধিস্ট বা জৈন, এদের নিজস্ব গবেষণার যে বুদ্ধিমত্তা, তার দ্বারা যে অনুশীলন করেছে, তারা যা বুঝেছে সেই জিনিসগুলো বা সেই পর্যবেক্ষণগুলো তুলে ধরে আপনারা সেটা নিয়েই মাতামাতি করেন। কিন্তু আপনারা নিজে কোনো দিন এই ধর্মের পিছনে কি আছে না আছে সেটা দেখে না, সাধারণ মানুষরা দেখে না, এমনকি ভক্তরা দেখে না। ভক্তদের দেখার প্রয়োজন বোধ হয় না। প্রয়োজন বোধ একটাই কারণে হয় না, সেটা হচ্ছে ভক্তি। কারণ ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই বা কি হয়। স্বয়ং ভগবানকে আপনারা যদি তুলে ধরেন তাদের সামনে, তবে তারা কি বলবে জানেন? যে না, এটা ভগবান নয়, এটা ছলনাকারী, যেরূপ কংস বলেছিল, আপনারা জানেন তো। তবে কংসদের সামনে কেন আমাদের ধর্মকে তুলে ধরবো, এর পেছনেও কারণ আছে।
কারণ আমাদের হয়তো আস্তে আস্তে এরা মানে কি বলবো সংকটের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করছে। যে 2800 বছর আগে, কিছুদিন আগে কল্পবিগ্রহের কথাবার্তা যেগুলো সামনে আলোচনা করা হবে, আজকে এই বিষয়গুলো আর তুলছি না। কিন্তু হিন্দু ধর্মের প্রাচীনতম মূর্তি, প্রাচীন মন্দির, প্রাচীন পাণ্ডুলিপি, প্রাচীন শিলালিপি এবং বিগ্রহ কোথায় কোথায় আছে, কি অবস্থায় আছে, কত দিন আগে সেগুলো তৈরি হয়েছিল, কিভাবে আছে, এখনো কি সেইগুলোর প্রমাণ কিভাবে পাওয়া যাচ্ছে, আপনারা যেই ভাষাটা বোঝেন সেই ভাষার মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। কারণ আপনারা গ্রন্থের কথা বিশ্বাস করেন না, গ্রন্থ লেখা হতে পারে তো, আরে তাদের আপনাদের কথা বাদ দিলাম, এই হিন্দু সমাজের ভিতরে কিছু কালপেট আছে, তারা নিজেরাই বিশ্বাস করে না যে সনাতন ধর্মের কিছু কিছু কথাবার্তা ওইগুলো মন গড়া লেখা কথাবার্তা। তাই শুধুমাত্র যেই সাইটগুলো হচ্ছে একদম অথেন্টিক রেফারেন্স, যেগুলোকে আপনারা মানে কি বলবো সেই ধূলিসাৎ বা হুশ করে উড়িয়ে দিতে পারবেন না, সেই রকম রেফারেন্সগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওর উদ্দেশ্য সেটাই হবে এখনকার পর্ব থেকে। আপনারা তাই সকলকে বলা হচ্ছে যে আজকে থেকে রেডি হন এই প্রাচীনতম মন্দিরের খোঁজ কিংবা প্রাচীনতম হিন্দু ধর্মের খোঁজে। হাজার বছর আগে হিন্দু ধর্মের কোনো পাণ্ডুলিপি পাওয়া যায় না, হাজার বছর আগে কোনো সনাতন ধর্মের বিগ্রহ পাওয়া যায় না, হাজার বছর আগে সনাতন ধর্মের কোনো অস্তিত্ব ছিল না। তোমারও খবর হবে, চিন্তা নাই। শুরু হয়ে গেছে বা শুরু হবে। শুধুমাত্র তোমাদেরকে কি বলবো যে বলার ভাষা নেই আমার। তোমরা যেভাবে ধর্মটা, নিজের ধর্মকে ছোট করছো, নিজের ধর্মকে ছোট করছো, কারণ বলি তোমাদের মধ্যেই লেখা আছে যে অপরের ধর্মকে তুমি গালি দেবে না, অপরের ধর্মকে গালি দিলে সেও তোমার ধর্মকে গালি দেবে। হ্যাঁ, ইসলাম ধর্মাবলম্বী তোমাদেরকেই বলা হচ্ছে এই কথাটা, তোমাদের ধর্মের কথা হাদিসে লেখা আছে কথা, কিন্তু তোমরা সেটা করছো না। তাই আজকে বাধ্য হয়ে আমাদের ধর্মের যেই গ্রন্থ ওইগুলো সাইডে রাখছি। শুধুমাত্র আমাদের একটাই চিন্তাধারা বা বলা হবে, তোমরা যেখানে যেইটাকে অথেন্টিক ভাবো উইকিপিডিয়া, সেই জায়গা থেকে তোমরা যেটাকে অথেন্টিক ভাবো যে ওই কি যেন একটা বলে ইন্ডাস ভ্যালি, সেই জায়গা থেকে। তোমরা যেটাকে অথেন্টিক ভাবো, গুগলকে বেশি প্রাধান্য দাও, তোমরা গুগলে গিয়ে সার্চ করলেই পাবে যে সব থেকে প্রাচীনতম ধর্ম কোনটা, তাও তোমরা বিশ্বাস করো না, কিন্তু উইকিপিডিয়া তো বিশ্বাস করো। সেটা নিয়েই কথা হবে আজকের পর থেকে। আজকে এই পর্যন্ত এই সূচনা পর্ব রাখলাম। সামনের দিন থেকে আমরা এই ভিডিওর যেই পরের পর্ব, তারপরের পর্ব আস্তে আস্তে দেখো কত কিছু হয়। হরে কৃষ্ণা।